স্বাস্থ্য দপ্তর। রক্তদান একটি মূল্যবান এবং জীবন রক্ষা।
খুব ভালো লাগলো যে এই ক্লাবের মাননীয় সভাপতি একজন বিদ্বান ব্যক্তি এবং আপনাদের এখানে অনেকে দেখছি। তো এই ক্লাবের যাতে সুস্থ সামাজিক অবস্থাটা সবসময় বজায় থাকে, সেই দিকে আপনারা নজর রাখবেন। আমরা অনেক সময় কী করি, ক্লাবের মধ্যে আমরা জড়িত হতে চাই না। আমরা বলি যে, "আরে, এটা আমার কাজ না, কিছু ব্যক্তি আছে তাদের কাজ", এটা যেন না হয়। আমরা সবাই, এই ক্লাব মানে আমার এই যে বাড়ি আছে, আমার যে এখানে আমরা যে জায়গায় থাকি, এই বাড়িতে এখানে যদি সহাবস্থান থাকে, যদি শান্তি সমৃদ্ধি থাকে, তো আমারও তো কন্ট্রিবিউশন দরকার। এবং আমার তো অনেক চিন্তা আছে, অনেক ভাবনা আছে, যেটা আমি ক্লাবের মধ্যে যদি জড়িত থাকি, তো আমি সেটা দিতে পারি সমাজকে। এবং সেটা পরিবর্তনের কাণ্ডারি কিন্তু আপনারা। এবং ভাবুন, একটা ক্লাবের মধ্যে কেউ প্রফেসর আছে, কেউ টিচার আছে, কেউ ডাক্তার আছে, কেউ ইঞ্জিনিয়ার আছে, কেউ ব্যবসা করছেন, কেউ ছোট দোকানদারি করছেন, সব ধরনের লোকের একটা কসমোপলিটন যাকে বলে, একটা কসমোপলিটনের একটা সিচুয়েশন হচ্ছে ক্লাব। এটা একবার ভাবতে হবে কিন্তু। এবং সবাই কিন্তু সব ধরনের, সবভাবে তার যে এক্সপার্টাইজ আছে, সে যে কাজে জড়িত আছে, তার কিন্তু সেটা আপনাদের